তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, এখন তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস আছে। আমি তোমাদের আজকে টেক্সট থেকে কিছুটা আলোচনা করব এবং একই সঙ্গে গুরুত্বপূর্ণ 30টি mcq প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে ভালো করে দেখো এবং বোঝো, কনসেপ্টগুলোকে বোঝার চেষ্টা করবে। দেখো, তোমাদের দ্বিতীয় অধ্যায়টার নাম হলো রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। অর্থাৎ রাষ্ট্র কি এবং এই যে রাষ্ট্র, রাষ্ট্র হচ্ছে একটা দেশ এবং একটা রাজ্য। কারণ রাষ্ট্র বলতে একটা দেশকে বোঝায়। ভালো করে বুঝবে, আমরা যখন ভারতবর্ষকে দেশ বলতে পারি তখন আমরা একইভাবে এই দেশকেও কিন্তু আমরা রাষ্ট্র বলতে পারি। দেখো, রাষ্ট্রের সংজ্ঞা নিয়ে নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, কারণ রাষ্ট্র নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে, রাষ্ট্র নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে, কারণ বিভিন্ন দার্শনিকরা বিভিন্ন মত দিয়েছেন, তাদের মত হচ্ছে এক এক রকম এবং এই রাষ্ট্রকে কেন্দ্র করে অনেক সংজ্ঞা রয়েছে। জানা যায় ডেভিড স্টোন বিখ্যাত পলিটিক্স রাষ্ট্রবিজ্ঞানের 145টি সংজ্ঞা রয়েছে। তাহলে কি বললাম, ডেভিড স্টোন বিখ্যাত দার্শনিক বা পলিটিক্স, তিনি রাষ্ট্রবিজ্ঞানের একটি 45টি সংজ্ঞা দিয়েছেন বা 145টি সংজ্ঞা রয়েছে। তারপরে এর সুনির্দিষ্ট সংজ্ঞা নেই এবং রাষ্ট্রের শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়েই, এই কথাও কিন্তু ডেভিড স্টোন তার গ্রন্থ থেকে বলেছেন। এবারে চলো তোমরা দেখে নাও যে রাষ্ট্র সম্পর্কে। দেখো, এই যে রাষ্ট্র অর্থাৎ স্টেট, রাষ্ট্র নিয়ে কি বলা হচ্ছে। একটি সুসংগঠিত রাজনৈতিক ব্যবস্থা হিসেবে রাষ্ট্রের মৌলিক কতগুলি বৈশিষ্ট্য বা উপাদান রয়েছে। একটা রাষ্ট্রের সংজ্ঞা দেওয়া কিন্তু কঠিন বিষয়, কিন্তু রাষ্ট্রের বৈশিষ্ট্য হচ্ছে দেওয়া অনেক সহজ, কারণ রাষ্ট্রের বৈশিষ্ট্য নিয়ে কোনো মতভেদ নেই। রাষ্ট্রের সংজ্ঞা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে যথেষ্ট মত পার্থক্য থাকলেও রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে তাদের মধ্যে কিছুটা সহমত লক্ষ্য করা যায়। এই যে যেটা বললাম সেটাই। রাষ্ট্র সম্পর্কে অধ্যাপক গার্নার কি বললাম? দার্শনিক গার্নার সংজ্ঞাটি বিশ্লেষণ করলে রাষ্ট্রের চারটি মূল বৈশিষ্ট্য বা উপাদান লক্ষ্য করা যায়। তাহলে তোমাদের এখানে একটা প্রশ্ন জানতে হবে যে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কি? রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো সার্বভৌমিকতা, আর এই সার্বভৌমিকতা নিয়ে চারটি হচ্ছে সংজ্ঞা। তাহলে রাষ্ট্র সম্পর্কে তাহলে রাষ্ট্রের চারটি মূল বৈশিষ্ট্য কি কি? একটা হচ্ছে জনসমষ্টি, দুই হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। তাহলে এই যে চারটি বৈশিষ্ট্য বা উপাদান ছাড়াও আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের সংজ্ঞায় আরও তিনটি বৈশিষ্ট্য বা উপাদান লক্ষ্য করা যায়। একটা হচ্ছে স্থায়িত্ব, আন্তর্জাতিক স্বীকৃতি বা অন্য রাষ্ট্রের স্বীকৃতি, আরেকটা হচ্ছে জাতীয়তাবাদ। তাহলে প্রধান চারটি বৈশিষ্ট্য তোমাদেরকে কিন্তু জানতে হবে। দেখো, এখানে রাষ্ট্রের চারটি বৈশিষ্ট্য কি কি সেটা ভালো করে জেনে নাও। এক হচ্ছে জনসমষ্টি, দুই হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, তিন হচ্ছে সরকার এবং চার হচ্ছে সার্বভৌমত্ব। এর মধ্যে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো সার্বভৌমিকতা। এই যে সার্বভৌমত্ব বললাম, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌমত্ব, আর এই সার্বভৌমত্বর চারটি বৈশিষ্ট্য রয়েছে। এই ছকটা ভালো করে তোমরা একটু স্টাডি করে নেবে। এরপরে আমরা জনসমষ্টি অর্থাৎ পপুলেশন নিয়ে জানব। রাষ্ট্র গঠনের প্রধান বৈশিষ্ট্য বা উপাদান হলো জনসমষ্টি। এখানে তোমাদের একটা ছোট প্রশ্ন, তোমাদের শূন্যস্থান আকারে হলেও বা তোমাদের বিবৃতিমূলকভাবে তোমাদের তো 6-7 রকমের MCQ থাকবে, তাহলে তোমাদেরকে জেনে রাখা দরকার যে রাষ্ট্র গঠনের প্রধান বৈশিষ্ট্য বা উপাদান হলো, তাহলে কি হবে? জনসমষ্টি। এই জনমানব সম্পন্ন শূন্য কোনো ভূখণ্ডে রাষ্ট্র গড়ে উঠতে পারে না। উল্লেখ্য, জনগণের কল্যাণের জন্যই রাষ্ট্রের সৃষ্টি, সে কারণেই জনসমষ্টি ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব কল্পনা করা যায় না। এরপরে দেখো, এখানে যেগুলো তোমাদের জানতে হবে, জনসমষ্টির শ্রেণী বিভাজন। আধুনিক রাষ্ট্রের জনসমষ্টিকে তিন ভাগে ভাগ করা যায়। তাহলে তোমাদের এখানে আরেকটা প্রশ্ন যে আধুনিক রাষ্ট্রের জনসমষ্টিকে তিন ভাগে ভাগ করা যায় কি কি? তাহলে সেই ভাগগুলো কি কি? একটা হচ্ছে নাগরিক, মানে আমাদের মতো যারা নাগরিক, যারা ভোট প্রদান করে বা একজন নাগরিক হিসেবে যারা ভোটদাতা, যারা ভোট দেয়, তাহলে এই হচ্ছে নাগরিক, বিদেশি, আর একটা হচ্ছে প্রজা। এই তিনটে হচ্ছে ভাগ। তাহলে নাগরিক রাষ্ট্রের আইনি সদস্য হিসেবে যারা রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সমস্ত রকমের সুযোগ সুবিধা বা অধিকার ভোগ করেন, পাশাপাশি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে থাকেন, তাদের নাগরিক বলা হয়।
বিদেশি। বিদেশি হচ্ছে সে সমস্ত নাগরিক অস্থায়ীভাবে বসবাস করেন যারা রাষ্ট্রের মধ্যে অন্যান্য রাষ্ট্রের যে সমস্ত, মানে আমরা তো দেশের হচ্ছে জনগণ, এরপরে এর বাইরে, দেশের বাইরে যারা বিদেশি যারা নাগরিক রয়েছে তারা অস্থায়ীভাবে বসবাস করেন, তাদের বিদেশি বলা হয়। উল্লেখ্য, বিদেশিরা অন্য রাষ্ট্রে থাকাকালীন পৌর ও সামাজিক অধিকার ভোগ করলেও রাজনৈতিক অধিকার ভোগ করতে পারেন না। আমরা যেরকম আমরা দেশে থাকলে কি আমাদের হচ্ছে ভোট আমরা দিতে পারি, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা হচ্ছে সুবিধা পাচ্ছি। বিদেশিরা কিন্তু এরকম কোনো সুবিধা পায় না। তারপর হচ্ছে প্রজা। বিদেশি রাষ্ট্রের শাসনাধীনে বসবাসকারী জনগণকে বলা হয় প্রজা। অর্থাৎ বিদেশি রাষ্ট্রের তত্ত্বাবধানে যারা বসবাস করে সেই জনগণকে বলা হয় প্রজা। তোমরা কি করে কম সময়ে একটু ভালো করে পড়বে, টেক্সট বইটাকে ভালো করে পড়বে, আমি তোমাদের সেই ধারণাটাই দেবো, কনসেপ্টটা দেবো। এখানে আরেকটা পয়েন্ট রয়েছে জনসমষ্টি, এটা তোমরা জানবে। গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী প্লেটো, অ্যারিস্টটল, তাহলে রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছে অ্যারিস্টটল প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রের প্রেক্ষিতে স্বল্প জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্রকে আদর্শ রাষ্ট্র হিসেবে গণ্য করেছেন। তাহলে স্বল্প জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্রকে আদর্শ হিসেবে কে গণ্য করেছেন? তাহলে কি হবে? প্রাচীন গ্রিস মানে হচ্ছে অ্যারিস্টটল। একটি আদর্শ রাষ্ট্রের জনসংখ্যা হবে 5000 থেকে 10,000-এর মধ্যে। পরবর্তীকালে রুশো এই একই অভিমত প্রকাশ করেন। তিনি রাষ্ট্রের ভূখণ্ড এবং জনসংখ্যার আয়তনের মধ্যে সামঞ্জস্য বিধানের কথা বলেন। তাহলে এখানে আরেকটা প্রশ্ন, রাষ্ট্রের ভূখণ্ড এবং জনসংখ্যার আয়তনের মধ্যে সামঞ্জস্য বিধানের কথা বলেছিলেন কী হবে? রুশো। তারপর দেখো এখানে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত আকাশ সীমাকে রাষ্ট্রের ভূখণ্ডের অন্তর্গত বলে মনে করা হয়। তাহলে এই ভালো করে তোমরা এই যে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত আকাশ সীমাকে রাষ্ট্রের ভূখণ্ড অন্তর্গত বলে মনে করা হয়। এগুলো শূন্যস্থান আকারে পরীক্ষায় আসবে। যে কোনো দেশের জনসংখ্যা সেই দেশের সম্পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। তাহলে এটা হবে সেই রাষ্ট্রের প্রকৃতি সম্পদ, অর্থনৈতিক অগ্রগতির প্রভৃতির উপর নির্ভর করে একটা দেশের জনসংখ্যা সম্পদের সঙ্গে সামঞ্জস্য হওয়া উচিত। তারপরে রাষ্ট্রের ক্ষুদ্রত্ব হলো পাপের প্রতীক, এই কথাটি বলেন দার্শনিক ট্রিটসকে। এই দার্শনিকটার নামটা তোমরা ভালো করে জেনে রাখবে। ফরাসি দার্শনিক রুশো ক্ষুদ্রায়তন বিশিষ্ট রাষ্ট্রের সমর্থক ছিলেন। তাহলে কে ক্ষুদ্রায়তন বিশিষ্ট রাষ্ট্রের সমর্থক ছিলেন? ফরাসি দার্শনিক রুশো। এগুলো কিন্তু শুধু প্রশ্নগুলো ভালো করে জানতে হবে। এবারে চলো তোমরা গুরুত্বপূর্ণ 30টি MCQ তোমরা দেখে নাও।
প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ কয়েকটি mcq প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে দেখাবো। সিভিটাস যে দেশে প্রথম ব্যবহৃত হয় সেটি হলো রোমে। এটা কিন্তু প্রথম পয়েন্ট তোমাদেরকে জানতে হবে। সিভিটাস প্রথম ব্যবহৃত হয়েছিল রোমে। আধুনিক অর্থে জনসমষ্টিকে কয় ভাগে ভাগ করা হয়, যেটা আলোচনা করলাম? তিন ভাগে, নাগরিক, বিদেশি, প্রজা। রাষ্ট্র ও সংঘের মধ্যে মূল পার্থক্য কী? সার্বভৌমত্বের। এরপরে প্রশ্ন, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক সংগঠনের। নেক্সট, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারেন? শুধুমাত্র একটি রাষ্ট্রের সদস্য হতে পারেন একজন ব্যক্তি। পশ্চিমবঙ্গ হল স্বাধীন সার্বভৌম ভারত রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য মাত্র। পশ্চিমবঙ্গের যে কোনো একটি রাষ্ট্রের অঙ্গরাজ্য হতে পারে। এরপরে দেখো, রাষ্ট্র সার্বভৌম কথার অর্থ হলো রাষ্ট্রের চূড়ান্ত বা চরম কর্তৃত্ব। নেক্সট, আধুনিক রাষ্ট্রের ভিত্তি কথাটি বলেছেন গ্যাটেল। এরপরে প্রশ্ন, 1947 সালের 15ই আগস্ট, 1947 সালের 15ই আগস্টের পূর্বে ভারত ছিল একটি উপনিবেশ, অর্থাৎ পরাধীন রাষ্ট্র ছিল। সার্বভৌমিকতা কয় প্রকার? খুব ভালো করে মনোযোগ সহকারে বুঝবে, দুই প্রকার। কি কি? অভ্যন্তরীণ, বাহ্যিক। Next, the concept of truly independent nations কথাটি বলেছেন বা উক্তিটি কে করেছেন? জেমস কালাঘান। এরপরে প্রশ্ন, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি গার্নার বৈশিষ্ট্য নয়? স্থায়িত্ব। এই যে পয়েন্টটা রয়েছে, তোমরা টেক্সট বইটাতে ভালো করে দেখবে, সেখানে এই কথাটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু বলা হয়েছে। তারপর দেখো, রাষ্ট্রের কোন বৈশিষ্ট্যকে রাষ্ট্রের বাহু বলা হয়? তোমরা কনসেপ্ট ওয়াইজ যখন পড়বে, তোমরা তোমাদের অনুশীলনীটাও তোমরা সহজে কিন্তু করতে পারবে। সেই জন্য আমি তোমাদেরকে প্রথম থেকে বলে এসেছি, তোমরা কনসেপ্ট ওয়াইজ টেক্সটটাকে ভালো করে বোঝো, তোমাদের প্রশ্ন যেখান থেকে দিক না কেন তোমরা করে আসতে পারবে। আর আমি তোমাদের এই টেক্সট বই থেকেই কিন্তু এই প্রশ্নগুলোকে তৈরি করেছি। নির্দিষ্ট ভূখণ্ডে রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন যিনি, তিনি হলেন কান্ট। নেক্সট, কে কোন গ্রন্থে কবে সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন? নিকোলো ম্যাকিয়াভেলি। তার লেখা গ্রন্থের নাম কি? The Prince. রাষ্ট্রের আইনমূলক সংজ্ঞা প্রদান কে করেন? বোদা। সম্মিলিত জাতিপুঞ্জ হল একাধিক রাষ্ট্রের সমষ্টি। এরপরে প্রশ্ন, রাষ্ট্র গঠনের অন্যতম অপরিহার্য উপাদান হল জনসমষ্টি বা জনসমাজ। সিকিম, ভুটান, পশ্চিমবঙ্গ, বিহারের মধ্যে কোনটি একটি রাষ্ট্র? ভুটান।
রাষ্ট্রের প্রাণস্বরূপ হল সার্বভৌমিকতা। নেক্সট, সরকারকে রাষ্ট্রের কি বলে অভিহিত করা হয়? মাথা বলে অভিহিত করা হয়। রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো কি? সরকার। তারপরে প্রশ্ন, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হল রুশো। নিম্নলিখিত কোনটি সার্বভৌম রাষ্ট্র? বাংলাদেশ হচ্ছে সার্বভৌম রাষ্ট্র। রাষ্ট্রের প্রায় কয়টি সংজ্ঞা রয়েছে? 145টি। প্রথমে তোমাদের বলেছি যে ডেভিড ইস্টন হচ্ছে বলেছিলেন যে রাষ্ট্রের মোটামুটি 145টি সংজ্ঞা রয়েছে, যেটার নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। যিনি বিশ্বাস করতেন যে রাষ্ট্র হলো পৃথিবীতে ঈশ্বরের পথ যাত্রা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনি হলেন Hegel. Discourses on the Levy গ্রন্থটি লিখেছেন নিকোলো ম্যাকিয়াভেলি। রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্রমাত্র, কথাটি কে বলেছেন? মার্কস। স্বাধীনতার পূর্বে ভারত ছিল ব্রিটিশদের উপনিবেশ, অর্থাৎ 1947-এর আগে স্বাধীনতার পূর্বে ভারত ছিল ব্রিটিশদের উপনিবেশ। রাষ্ট্রের সার্বভৌমিকতা কী রূপ? অভ্যন্তরীণ এবং বাহ্যিক। এই হলো তোমাদের আজকের রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় রাষ্ট্রের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এই অধ্যায়টা মোটামুটি তোমাদের পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। তোমরা এই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করো এবং তোমাদের পরীক্ষার আগে আগে তোমরা একটা ফাইনাল সাজেশন তো পাবেই। এবং তোমাদের ভিডিওটি যা ভালো লাগলে তোমরা ভিডিওটিকে শেয়ার করো এবং লাইক করো এবং আমার চ্যানেলের পাশে থাকো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে তোমাদের বন্ধুবান্ধবদের কাছেও ভিডিওটা শেয়ার করো। Thanks for watching, দেখা হবে পরবর্তী।